সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ বুধবার এসআর টিভি বিডি স্বাগতম। এসআর টিভি বিডি অবস্থান করছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা পশুহাটে। এখানে আসার পর দেখলাম হিউজ পরিমাণ তিন থেকে চার মণ পাঁচ মণ ওজনের গরুগুলা বেশ কিছু হাটে আসছে। আজকে পরে সেগুলো দেখাবো দেখাবো এখানে কি কি জাতের গরুগুলো আমদানি হচ্ছে, সেগুলো কেমন বয়সের, এগুলো কেমন দাম হলে বিক্রয় করবো, সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন। কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন? কাকা এটা কি জাতের গরু কাকা?
ভাড়া
দাম চাচ্ছেন কত?
পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। দাঁত কি হয়েছে?
না,
দাঁত হয় নাই। কাকা এখন কতটুকু মাংস হইতে পারে এখন এটাকে?
তিন মন।
তিন মণ। কত পর্যন্ত দাম পাইছেন কাকা আজকে?
একশো।
একশো পাইছেন। কেমন টার্গেট করছেন আজকে?
আর দু চার হাজার হলে দিয়ে দেবো।
একশো দুই পাঁচ হাজার হলে বিক্রি করবেন, দুই থেকে চার হাজার। দর্শক শুনতে পারলেন দর্শক, এক লক্ষ দুই থেকে তিন চার এর মধ্যে বেচা কেনা করবে বা একশোর মধ্যে এই গরুগুলো বেচা কেনা করবে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পাকড়া গরু। আহ মাশাআল্লাহ আমরা আরো বেশ কিছু গরুগুলো আছে, সে গরুগুলো দেখবো। আহ এ হাট প্রতি সপ্তাহে একদিন বসে, রোজ বুধবার, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা পশু হাট। এখানে আস প্রতি গরু হাসিল ছয়শো ছয়শত বিশ টাকা করে হাসিল। এখানে আসলে প্রত্যেক গরু কোনো মাংসের হিসাবে না, পিস প্রতি ছয়শো বিশ টাকার হাসিল। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা এটা কি জাত?
এটা শাল শাল দেশ দেশে দাঁত দোকানা।
শাহিওয়াল, দেশি শাহিওয়াল তাই তো? দাঁত কটা চাচা? দুখানা হচ্ছে। এটা দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার।
একশো বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ।
কত পর্যন্ত দাম পাইছেন কাকা?
এই ষোলো হাজার সতেরো হাজার আমি দাম পাইছি।
ষোলো সতেরো।
হ্যাঁ,
কাকা এটা মাংস কতটুকু হবে?
এরা মোটামুটি সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ মতো মাংস হবে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন টার্গেট করছেন বেচকেনা?
এই টার্গেট আছে পঁচিশ ছাব্বিশ মতো।
পঁচিশ ছাব্বিশের মধ্যে কম বেশি করে বেচকেনার টার্গেট আছে।
হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা টার্গেট আছে।
ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে তথ্য দেওয়ার জন্য।
হ্যাঁ।
দর্শক আমরা এই পাশেও আর একটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু দেখছি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কত দাম চাচ্ছেন?
এটা একশো পঁয়ত্রিশ দাম চাচ্ছে।
একশো পঁয়ত্রিশ। দাঁত কি হয়েছে?
না, তাতে নেই কোনো।
দাঁত এখনো হয় নাই।
না না, এটা
কতটুকু মাংস হইতে পারে? জি
পনেরো চার মন,
পৌনে চার মণ মাংস হইতে পারে। আহ এটা এখন পর্যন্ত দাম কত পাইছেন হাটে?
পনেরো ষোলো,
পনেরো ষোলো। কেমন টার্গেট করছেন বেচা?
কুড়ি বাইশ হলে বিক্রি করবো।
কুড়ি বাইশ, তার মধ্যে কম বেশি হইতে পারে।
হ্যাঁ, এক এক দাদা কম সেটা।
হাটের বিভিন্ন ধরনের কাস্টমার থাকে, সেক্ষেত্রে কিছু দামটা বাড়াইও বলা লাগে আমাদের ক্যামেরায়।
হ্যাঁ হ্যাঁ,
কাকা আমাদের আজকে একটা তথ্য দিবেন, আজকে হাটে কেমন বাজার মনে হচ্ছে আগামী হাটের চেয়েও কি কম না বেশি?
ভালো বাজার, বাজার মোটামুটি ভালো।
বাজার ভালো, মোটামুটি ভালো। বড় গরুর চেয়ে এখন এই মিডিয়াম গরুগুলো বেশি চলছে।
মিডিয়াম গরু বেশি চলছে, এই গরু কোনো বেশি চলছে।
জি ঠিক আছে।
আহ দর্শক, আমরা দেখছি একটি ষাঁড় গরু আহ দামদার হচ্ছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি আটত্রিশ।
আটত্রিশ। দাঁত কি হয়েছে?
দাঁত হয়েছে,
দাঁত হয়েছে। কাস্টমার কত দাম বললো?
কুড়ি ভাঙতে গেছে, তিরিশ
কুড়ি ভাঙতে বলে। কেমন টার্গেট আছে বেচে কিনা?
পঁচিশ।
পঁচিশ। মাংস কেমন হতে পারে এটাকে?
মানুষের কথা তো বলতে পারবো না, এ পুষা পাটির দাম বলছে।
পোষাপাটি দাম বলছে। আর দর্শক, আমরা পাশে আরো বেশ কিছু আহ গরুগুলা দেখছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পঁচিশ ভাই।
একশো পঁচিশ। দাঁত কি হয়েছে ভাই?
না ভাই, দাঁত এনে দাঁত ফাঁকে।
ফাঁক হয়েছে। একে কেমন মাংস হইতে পারে এটাকে?
মাংস ভাই চার মন হতে পারে।
চার মণ। কত দাম, কত পর্যন্ত দাম পাইছেন?
ওই দশ হাজার পর্যন্ত হচ্ছে ভাই।
দশ। কেমন টার্গেট আছে?
দেখি ভাই, বারো তেরো হলে বেশি ফেলবো ভাই।
একটু কম বেশি হইলে বেচা না করবেন। আহ দর্শক, আমরা শুনলাম যে এক লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত দাম হচ্ছে একটি দেশি জাতের ষাঁড় গরু।
গরু দেখতে হবে,
আর দর্শক, এই যে কাকা আমি দেখতে পাচ্ছি গরুটা দেখছে।
ভালো করে খেয়াল করেন।
কাকা আসসালামু আলাইকুম। কত দাম চাচ্ছেন?
কত বেচা? তিরিশ হাজার।
তিরিশ। দাঁত কি হয়েছে?
না, দাঁত হচ্ছে না,
দাঁত হয় নাই। কত পাইছেন বলছে ব্যাপারী সাহেব?
বলছে বারো তেরো বলছে,
বারো তেরো। কেমন টার্গেট বেচা কেনা?
পনেরোর উপরে।
পনেরো। ঠিক আছে। আহ দর্শক, আমরা দেখলাম যে গোটা আহ দামটা হচ্ছে ছিল বা কিছু কম বেশি দাম বলছে, হয়তো বা দশের নিচে দাম ভেঙে দাম বলতে বলছে। আহ দর্শক, আমরা এক জোড়া গরু দেখছি, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে হাটে কটা গরু নিয়ে আসছেন?
দুইটাই ভাই।
দুইটাই নিয়ে আসছেন। কেমন মনে হচ্ছে আজকে বাজার?
বাজার অনেকটা বেশি
অনেকটা বেশি। গরুর দাম কি বেশি না কম?
বেশি আছে।
বেশি। কাস্টমার আছে মোটামুটি আজকে?
আছে।
এগুলা কি দেশি জাতের গরু?
জি,
এগুলা কি দুইটা কি দাঁত হয়েছে?
দুইটাই দুইটা করে দাম।
দুইটা করে দুইটা দাঁত হয়েছে। দাম চাচ্ছেন কত জোড়া বা সিঙ্গেল কেমন চাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছে আপনার দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ। আহ দর্শক, আমরা দেখছি যে দুইশো চল্লিশ দাম চাচ্ছে জোড়া। কত পর্যন্ত পাইছেন?
আমি দাম পাইছি এক লাখ দুই লাখ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ পাইছেন। এগুলা কেমন মাংস হইতে পারে এক একটা?
এটা চার মণ।
চার মন গড় এভারেজ সাড়ে সাত মন সাত মন মতন মাংস হইতে পারে। কেমন টার্গেট করছেন বেচা কিনা বা কেমন?
দুইশো তিরিশ।
দুশো তিরিশ হলে বেচা না করুন, তার মধ্যে এখানে কম বেশি আছে।
কম বেশি আছে।
ভাই এই ধরনের গরু তো আপনার কাছ থেকে কথা বলে বা নিতে পারবে না। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one nine zero four zero two three eight one nine.
আপনার নাম?
Mohammad Naushad Ali.
নমস্কার। তাহলে আপনার সাথে কথা বলে এই ধরনের গরুগুলো কালেকশন করে নিতে পারে। তো দর্শক বন্ধু আহ তো দর্শক বন্ধু এক জোড়া গরু দেখালাম বা তিন থেকে চার মন সাড়ে তিন মন এই ধরনের মাংসের গরুগুলা এই ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন বা অন্যান্য নাম্বারও দেওয়া থাকে সে সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো দর্শক আমরা পাশে আরো বেশ কিছু গরু আছে, আমরা সে গরুটা একটু দেখি। ভাই আসসালামু আলাইকুম। ভাই কত দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ চাইছি ভাই।
একশো পঁয়ত্রিশ। দাম কি পাইছেন?
দশ হাজার।
দশ। দাঁত কি কয়টা?
দাঁতে নেই।
দাঁত এখনো হয় নাই। এটা পালাও পালতে পারবে বা মাংসের জন্য কিনতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন হলে বিক্রি টার্গেট করছেন?
পনেরো।
পনেরো। তো দর্শক বন্ধু আমরা একটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি শাহিওয়াল ষাঁড় গরু দেখলাম, আহ এক লক্ষ পনেরো হাজার টাকা টার্গেট করছে। দর্শক আমরা পাশাপাশি আরো বেশ কিছু গরুগুলা দেখবো। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত দাম চাচ্ছেন কাকা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দাঁত কি হয়েছে কাকা?
দাঁত হয়নি।
দাঁত হয়নি। কত টার্গেট করছেন?
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ হলে বেচবো, আঠারো সতেরো দাম বলছে।
আঠারো সতেরো বলে। মাংস কেমন হতে পারে এটাকে এখন?
মাংস চার মণ।
চার মণ। আহ তো দর্শক বন্ধু পনেরো পঁচিশ ছাব্বিশ টার্গেট করছে, দেখা যাক কত হলে বেচা কেনা করতে পারে আজকের হাটের পরিস্থিতি। প্রতি গরু আহ আরেকটা ইনফরমেশন দিয়ে নিই দর্শক, প্রতি গরু হাসিল খরচ মাত্র ছয়শো বিশ টাকা করে। সে বড় হলেও ছয়শো বিশ টাকা, ছোট হলেও ছয়শো বিশ টাকা। এখানে নিরাপত্তার ক্ষেত্রে আপনি পাবেন, এখানে হাট কর্তৃপক্ষ থেকে বিভিন্ন ধরনের মানুষ সহযোগিতা আছে, আহ সেক্ষেত্রে নিরাপত্তার ক্ষেত্রে পাবেন, পাশাপাশি প্রশাসনের নিরাপত্তার ক্ষেত্রে পাবেন। আমাদের এখানে ব্যাংকিং সিস্টেম আছে, সব ধরনের ব্যাংকিং পাওয়া যাবে। তো দর্শক বন্ধু আমাদের এখানে এই হাটে আসলে এখানে ট্রাক ট্রাক ভাড়া নিতে পারবেন, অ্যাভেলেবল ট্রাক পাবেন, ট্রাকের সাথে যোগাযোগ করা যাবে। আমাদের দেখে কথা বললে আমাদের ট্রাকের নাম্বার দেওয়া দেওয়া দিয়ে দেওয়া হবে।
বিশের নিচে কয়টা?
তো দর্শক আমরা দেখতে পারলাম আহ গরুটার দাম চাচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম চাচ্ছে, আর লাস্ট পর্যন্ত ছত্রিশ পর্যন্ত বলে দিল।
কয়টা নিবা কও? না ভাই, তাহলে
তো দর্শক দর্শক আমরা দেখতে পারলাম এক লক্ষ ছত্রিশ চেয়ে দিয়েছে।
তিরিশ ভাঙে বিক্রি করবে না উনি বলছে। দর্শক, আমরা পাশে আরেকটা গরু দেখছি। তো দর্শক বন্ধু, আজকে বেশ কিছু গরু দেখালাম, মাঝারি সাইজের গরু। আমাদের হাটে আসলে এই ধরনের গরুগুলো কালেকশন করে নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।